আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি বাবা?
ইরফান আলী মন্ডল।
তোমার বাড়ি কোথায়?
এই তো যেখানে।
বুঝি এই যে আমি এর বাড়ি চিনি জানা, গ্রামের নাম বল তাও বলতে পারে না। চলেন, আমার তরফ থেকে আমি এই দুটো ভাইকে, এত সুন্দর একটা আরবি পড়েছে, এদের আমার তরফ থেকে তোমাদের দুজনকে 10 টাকা করে 20 টাকাটা লোড দেওয়া হয়েছে, দুজন ভাগযোগ করে ছিঁড়ে করে নিয়ে ওখানে, ঠিক আছে তো? যাও বাবা, আলহামদুলিল্লাহ। এক যে তোমাদের মুখগুলো যেমন হাড়ির তলা হয়ে গেছে কেন? রাগ করেছে মনে হয় এরা। রাগ করেছো বাবা আমার উপরে তোমরা? রাগ করেনি তো? এই সামনে করে কথা বলিস না কেন? রাগ করেছো? রাগ করেনি তো? এদের সাদা মনে কোনো কাদা নেই, আলহামদুলিল্লাহ, খুব ভালো এরা। আসলে কি বলেন তো, গজল এই অনুষ্ঠানটা একটু বাচ্চারা থাকলে, এই মনা একটু চুপ করো শোনা, একটু চুপ করো, তোমাদের জন্য পুরস্কার আছে, যে বেশি চুপ করে থাকতে পারবে তার জন্য পুরস্কার আছে। মানে আমি কথা বলবো, আমার সঙ্গে যদি কথা বলো তার জন্য পুরস্কার আছে, যে সব থেকে ভালো করে কথা বলবে। আর যে চুপচাপ মেরে থাকবে, আমি যখন কথা বলতে বারণ করবো চুপচাপ মেরে যে সব থেকে ভালো করে থাকবে, আমার এই ফারুক ভাই, ওই সাংবাদিক ভাই, সাংবাদিক এবিপি আনন্দ, তারে মোটামুটি 150 টাকা উপহার দেবে, 150 টাকা, 150 টাকা উপহার দেবে তারে ইনশাল্লাহ। রুটি লাড্ডু তো আছে, ওটা ফ্রি, রুটি লাড্ডু আমাদের ভাই দেবে। চলেন, এখানে আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা এটা কম রয়েছে মনে হয়। এবার তকবির দাও দেখে, নারাই তাকবীর। এটা বাচ্চা কাচ্চা কম কিন্তু আওয়াজ কিন্তু অনেক বেশি মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আরও আওয়াজ হবে, আরও আওয়াজ হবে। হচ্ছে না, আমার ভাই বলে হচ্ছে না, এমন জোরে আওয়াজ দেবে আমার ভাই হুবড়ি খেয়ে নিচে যেন পড়ে যায় একদম। ঠিক আছে তো? আচ্ছা জোরে তকবির দাও, নারাই তাকবীর। এই যে কটা বাচ্চা পিছনের দিকে বসে আছো, যদি পুরস্কার বাপ নিতে চাও, সোনামণি যদি তোমরা পুরস্কার নিতে চাও সামনের দিকে চলে আসো। তোমাদের একটা প্রিয় গজল গাইবে এবার, তোমাদের প্রিয় গজল, তাই তো? প্রিয় গজল একটা গাই, অনেক শিল্পী তো অনেক গজল গায়। আচ্ছা এখানে মক্তবে কে কে পড়ে বাপ? মক্তবে আলিফ বাতাসা কে কে পড়তে পারে? হাত তোলে দেখে একটুখানি। আলহামদুলিল্লাহ, আলিফ বাতাসা পড়তে পারো তাই তো? আলহামদুলিল্লাহ। তাহলে যদি আমি আলিফ বাতাসা একটা গজল গাই, একটা গজল আছে না, যে কি গজল? আলিফুন বা, শুনেছো গজলটা? শুনেছো? আমার সঙ্গে গাইবে তোমরা? গাইতে পারবে? একটু তোমার আব্বাদের মায়েদের দেখিয়ে দাও তো যে তোমরা সত্যি তোমরা গান বাজনা ছেড়ে দিয়ে তোমরা আরবি শিখেছো। এখানে যদি আমার সঙ্গে ঠিকঠাকভাবে আরবিটা পড়তে পারো আমার সঙ্গে, কালকে যখন মক্তবে পড়তে যাবে হুজুরের কাছে, হুজুর যখন পড়া দেবে গড় গড় করে সব পড়াগুলো বলে দেবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে হবে একটুখানি করে দাও দেখি কিরকম মুখস্থ করেছে দেখে একটুখানি। আলিফুন বা না উঠালে সে মরা বাড়ি কান্না মতন হয়েছে। জোরে দাও দেখি আলিফুন বা। আমি বলবো আলিফুন বা, তোমরা বলে তা উনসা, তা তাউন সা, বলতে পারবে তো? চলো দেখি আলিফুন বা। তুই গালাগালি দিলি না কি বললি তুই? গালাগালি দিয়েছিস? হ্যাঁ, গালাগালি দেয়নি, আলহামদুলিল্লাহ, সবাই ভালো। চলো দেখি সবাই মিলে একবার আলিফুন বা এই আওয়াজ হবে না, মানে পুরস্কার হবে না। একটা দামি পুরস্কার আছে, পুরস্কারটা দেওয়া হবে, ব্যাগের ভিতরে আছে, বার করবে একটু পরে। চলো সবাই মিলে একবার দেখি। আলিফুন বা, আরো জোরে বলে আলিফুন বা। এমন জোরে বলতে হবে যারা পিছনে বসে আছে তারা সামনে চলে আসবে, যারা বাড়িতে আছে তারা ছুটে আসবে। হবে তো নাকি? একবার বলো না ইনশাআল্লাহ, সব জোরে বলো না ইনশাআল্লাহ। আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর। চলো দেখি আলিফুন বা, আলিফুন বা, আলিফুন বা, আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা। যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা। যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। শিখতে হবে আরবি ভাষা। তুমি ইংলিশ মিডিয়ামে পড়ো আর যে কলেজের মিডিয়ামে পড়ো না কেন, তোমাকে আগে শিখতে হবে আরবি ভাষা। আল্লাহ পাক বলছে বান্দা বান্দি তোদের জন্য সকল শিক্ষা করবি কর, কিন্তু তোদের জন্য আমার কোরআন শিক্ষা করাটা হচ্ছে ফরজ। একটু জোরে বলো সুবহানাল্লাহ। চলো দেখি, কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা। যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। প্রতিটি হরফে 10টি নেকি। কটা নেকি বললাম? কটা নেকি? 10টা নেকি। কবি বলছে প্রতিটি হরফে 10টা নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। জোরে বলো না সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। প্রতিটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। প্রতিটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি।
এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন।
মরা বাড়ি সবাই মরে গেছে, কান্নাকাটি বেঁধে গেছে। যেটা তো খালা মরে গেছে, এমন খালা তুই মরে গেলি। আচ্ছা, তোমাদের আমি আর ডিস্টার্ব করবো না, একবারই লাস্টবার আওয়াজ নেব, ঠিক আছে তো? এবার তোমরা দেখিয়ে দাও তোমরা সত্যি সত্যি কোরআন পড়তে পারো বা কোরআন জানো। আমি কিন্তু ভোংমাং গজল গাইছি না, আমি কোরআন থেকে কিছু গজল গাইছি, তাই তো? আমি এটা অন্য অন্য উল্টোপাল্টা গজল গাইলে তোমরা হচ্ছে উল্টোপাল্টা শিখতে। তো আলহামদুলিল্লাহ, এই গজল কি কোনোদিন গেয়েছো তোমরা? কোনোদিন গেয়েছো? স্টেজে কোনো শিল্পী এসে গেয়েছে এখানে? গাইনি তো? গাইবে না, যাক আলহামদুলিল্লাহ, কারণ এই গজলটা নতুন বার হয়েছে, আমরা গাইছি ইনশাল্লাহ, শিল্পীরা সবাই গাইবে। শেষ বেলা প্রশ্নটা মানে পুরস্কারটা কি এখন বলবো না শেষে বলবো? আচ্ছা, পুরস্কার কে কে নেবে বাবা, হাত তোলো দেখে একটুখানি। হ্যাঁ, পুরস্কার নেওয়ার লোক সবাই, কিন্তু আওয়াজ দেওয়ার বেলায় আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, পুরস্কার তো তোমাদের জন্য দেওয়া হবে। আমাদের ভিতরে একটা ভাই আছে, আমরা এই তিনজন আছি না, এই পাতলু, আমিও পাতলু, একটা ভাই আছে, হ্যাঁ পাতলু, সব পাতলু পাতলু ভাই। আজকের সব থেকে যে জোরে বলবে, যে সব থেকে কোরআনটা জোরে পড়তে পারবে, আমাদের এই ভাই, মানে এই ভাইয়ের নাম আছে, নাম কি জানো? এর ভাইয়ের মনে হয় দেখতে শুনতে একটু মানে হালকা হালকা কিউট কিউট মতন। এ ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর সর্দার। হ্যাঁ, ওর বাড়ি হাসনাবাদে বাড়ি, হাসনাবাদ ব্রিজের ওই সাইডে বাড়ি একদম, এই হিঙ্গলগঞ্জ বলে না, ওই কলজের মাথায় বাড়ি এর, বুঝলেন তো? যে সব থেকে জোরে বলবে, এই আমার কিপটে ভাই, ভালোবেসে নাম দিয়েছে কিপটে ভাই, এই কিপটে ভাই তারে 10 টাকা উপহার করবে, মানে দুজনকে দেবে 20 টাকা দেবে ইনশাল্লাহ। আওয়াজ হবে দেবার?
দেবে কিনা শোনো আগে।
হ্যাঁ, চলো দেখি একটুখানি আওয়াজ দেখি, দেখি চলো দেখি একবার টাকার আওয়াজ দাও দেখি। আলিফুন বা, তুমি কি ঘুমিয়ে পড়েছো? আমার সাউন্ড ম্যান ভাই বলো ডাকে আমার দিকে চলো। আলিফুন বা, একবার যদি খাবারটা খাওয়া বন্ধ করে তারপর বল, তুই খাবার খাচ্ছে আওয়াজ দিচ্ছে, কই টাকাটা দাও দেখি একটুখানি বাব। বলে মানি ব্যাগ নিয়ে আসেনি কিন্তু, মানে কত বড় কিপটে গেছেন।
ভাই রেগুলার ভাই আমি ধার দেই ভাই, আল্লাহ জানে আমার এক টাকাও দেয় না ও।
এই ছেলেটা প্রতিদিন টাকা ধার দেয়, আর প্রতিদিন মানে ভুলে যায় মানি ব্যাগ আনতে। আচ্ছা আজ দিন না ধার দাও, কালকে ধার দেবে না। চলো দেখি টাকাটা দাও।
আলিফুন বা,
আচ্ছা টাকা যে যে নেবে সে হাত তুলে বলো।
আলিফুন বা, আলিফুন বা,
একসঙ্গে।
আলিফুন বা তা তা জিমুন হাগুন খাগুন দাল জালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা।
জোরে।
আলিফুন বা তা তা জিমুন হাউন খাউন দাল জালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া। হাযিকে হুরুফুল হিজা, হাযিকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা।
সাজাতে জীবনকে রাঙাতে কোরআনে হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন ফা জিমুন হাউন খাউন দাল জালুন রা দাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন। হাত থেকে করো নারায়ে
আলহামদুলিল্লাহ। আমি আরে বলেছি 100 টাকার আওয়াজ হয়েছে, দেখো আহ কত দয়ালু মানুষ গো। এই হ্যালো, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে। আমি একে বলেছি 10 টাকা দিতে, 20 টাকা দিতে, দিয়েছি 100 টাকা, আলহামদুলিল্লাহ। এই টাকাটা কি সবাইকে দিয়ে দেবো নাকি বলেন তো? না না দেওয়া হবে। এই টাকাটা দিয়ে তোমাদের কি খাওয়ানো হবে এদেরকে?
হ্যাঁ তো ভাই সবসময় বাঁশ দেওয়ার ধান্দা আমার, ঠিক নাই কোনো।
আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, তোমাদের এই টাকাটা দিয়ে তোমাদের সবাইকে একটা খাবার খাওয়ানো হবে ইনশাআল্লাহ। আর
Hello hello check check hello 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 check.
হ্যাঁ, তাহলে চলেন, তাহলে পুরস্কারটা এবার দেওয়া হোক নাকি? এখন দেবো না পরে দেবো? হ্যাঁ, বলে কোনো ধার বাকির কেস না, বলে এখন দাও। আমি বলি এখন দেবো না পরে দেবো, বলে এখন দাও, এখন এখন। বলে আমাদের কোনো ধার বাকির কোনো কেস নেই নাকি শোনা? আচ্ছা ঠিক আছে। আমার ভাই 100 টাকা দিয়েছে, তো 100 টাকাটা সবার জন্য দিয়েছে, এবার আমার তরফ থেকে আমি একটা তোমাদের টাকা দেবো। কি দেওয়া যায় বাবা? খরচাটা আছে আজকে দেখো তো একটুখানি দুজনকে। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক, হ্যাঁ চলেন, একটু ইলেকট্রিক প্রবলেম হচ্ছে, হ্যাঁ তো আশা করি ঠিক হয়ে যাবে। তাহলে তোমাদের পুরস্কারটা দেওয়া হবে দুজনকে, ঠিক আছে তো? কে কে পুরস্কারটা নেবে হাত তোলো বাবা দেখে একটুখানি। ও সোনা গো আমার সোনামণি, বসো বসো, বসে বসে বলো, হ্যাঁ বোঝে না নতুন।
হ্যাঁ না না মুরব্বী ফিরবে বাদ দাও, চুপ কর। হ্যাঁ মুরব্বী করতেছে এখানে। আচ্ছা দুজনকে পুরস্কার দেওয়া হবে। আচ্ছা তুমি একটুখানি দেখো তো দুজনকে, দুজনকে কে সব থেকে জোরে বলছে, ঠিক আছে তো? আমি জুবার তকবীর দেবো, আল্লাহু আকবার বলো তোমরা, ঠিক আছে তো? আচ্ছা আমার হুজুর দেখবে, আপনি দেখবেন তো একটুখানি, দুজনকে পুরস্কার দেবো, আপনি দেখবেন। আর হুজুর দেখছে কিন্তু, হাত তুলে বলে, বসে বসে হাতটা তুলে বলো দেখি। প্রথম একবার দাও নারায়ে তাকবীর। এই কচি তুই একটু বসে বসে বল কচি, বসে বসে। এটা ক্যান্সেল ফের থেকে। আমার এই হুজুর একজনের দেখবে, এই হুজুর একজনের দেখবে, দুজনকে দেবো, ঠিক আছে? প্রথম আমার হুজুর দেখেন, একটু ভালো করে দেখেন তো দেখি, নারায়ে তাকবীর। দেখেছেন? এই হাত উঁচু করো কোনটা? ওই পিছনে লম্বাটা, এই লম্বা লম্বু এদিকে আসো। আচ্ছা আপনি একটা দেখেন তো, সরে আসো একটুখানি, আপনি একটা দেখেন। এখানে বাচ্চাদের ভিতরে একজনকে পুরস্কার দেবো, দাও দেখি নারায়ে তাকবীর। কোনটা বলেন তো? এই লাল গেঞ্জি, এদিকে আসো। হ্যালো হ্যালো, হ্যাঁ এদিকে আসো একটু, এর পেশাটা বাড়ো। কই কই? না আলহামদুলিল্লাহ, সত্যি খুব ভালো ছেলে। আমারও তো লম্বা হয়ে গেছে, আমি লম্বু মতো, এ লম্বু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হুম।
এসব ঝামেলা টামেলা না গেলে। তোমার নাম কি বাবা?
শাহিন মণ্ডল।
কি শুধু শাহিন না মোহাম্মদ শাহিন?
শাহিন।
মোহাম্মদ না? বলে বলে না, না উঠালা। আমাদের কেউ নাম জিজ্ঞেস করলে বলতে হয় মোহাম্মদ শাহিন মন্ডল, কি বলতে হয়?
মোহাম্মদ শাহিন মণ্ডল।
এবার হবে তো এবার থেকে? হ্যাঁ, যদি কিন্তু হয় এরকম যদি ভুলভাল হয়ে যায় কিন্তু বিয়ে হবে না কিন্তু সারা জীবন। চলো বাবা তোমার এসো, তোমার একটুখানি। আসসালামু আলাইকুম, তোমার নাম কি বাবা?
ওয়ালাইকুম আসসালাম। ইরফান আলী মন্ডল।
তোমার বাড়ি কোথায়?
এই তো যেখানে।
বুঝি এই যে আমি এর বাড়ি চিনি জানো, গ্রামের নাম বল তাও বলতে পারে না। চলেন আমার তরফ থেকে আমি এই দুটো ভাইকে, এত সুন্দর একটা আরবি পড়েছে, এদের আমার তরফ থেকে তোমাদের দুজনকে 10 টাকা করে 20 টাকাটা লোড দেওয়া হয়েছে, দুজনকে ভাগযোগ করে ছিঁড়ে করে নিয়ে ওখানে, ঠিক আছে তো? যাও বাবা, আলহামদুলিল্লাহ। এক হচ্ছে তোমাদের মুখগুলো যেমন হাঁড়ির তলা হয়ে গেছে কেন?